আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। আজকে আসছি একটা নতুন লোকেশনে। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা হাউজিং স্টেট। তো এই মুহূর্তে ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, এবং বেশিরভাগ প্রবাসী ভাই বোনেরাই দেখে থাকেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছাটা অগ্রিমে জানিয়ে দিলাম। তো আশা করি ভালো আছেন। আমি যেখানটায় আছি হাউজিং এস্টেট এক নাম্বার রোড দিয়ে ঢুকতে হবে, মেডিকেল রোড দিয়ে এক নাম্বার রোড ঢুকতে হবে। এই যে দেখেন, এমনিতে আপনারা আসলে নিজেরাও এসে দেখে যেতে পারবেন। আর এটার মালিক কিন্তু বাহিরে আছে, আমেরিকায় আছে। যাই হোক, যদি কথা হয় তাহলে মালিক অবশ্যই আসবে, এসে দলিল দিয়ে যাবে। পাঁচ কাঠার একটা জায়গা আছে। এই যে মসজিদটা দেখালাম আমি এই জন্য, যাতে করে আপনারা চিনতে পারেন, এলাকাটাও চিনতে পারেন। এই যে হাউজিং, এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, আর এটা হলো দক্ষিণমুখী। এই যে মসজিদটা, আর এই হলো রোডটা। তো এখানে আসলে আপনারা জানেন যে এখানে মোটামুটি ভালো অনুমতি দেয়, দশতলা এগারোতলা অনুমতি দেয়, এখানে কোনো সমস্যা নাই। যেহেতু রাস্তাঘাট হাউজিং এস্টেটের সুন্দর সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী দেয়। আর এটা অরিজিনালি হাউজিং এস্টেটের এরিয়া। আর একটা কথা বলি আমি, এটার মধ্যে কিন্তু গ্যাস সংযোগ আছে, তবে আমি ক্লিয়ার না গ্যাস সংযোগটা মোট কয়টা চুলা আছে, এটা ইনশাল্লাহ আমি স্ক্রিনে পরবর্তীতে বলে দিব। এখান থেকে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটা
মেন রোড আজকে তো মেন রোডে গেছো,
জুয়েল ভাই, এটা কত ফিট হবো সামনাটা? মোটামুটি আশি ফুট হবো না?
ডাইনে ঢুকছে, ডাইনে রোড ঢুকছে, সামনে গিয়ে ডাইনে ঢুকছে।
হ্যাঁ, সত্তর বাহাত্তর হবো না?
আমি তোমার টান দিয়া
এই পর্যন্ত
আমি আমি মনে
সত্তর ফিটের মতো হইতে পারে আনুমানিক। তবে মোট পাঁচ কাঠা জায়গা আছে। বাড়ির হিসাব, বাড়ির বাড়ি ড্যামেজ হয়ে গেছে, অনেক একতলা বাড়ি ছিল অনেক আগের, যেহেতু এটা ড্যামেজ হয়ে গেছে বাড়ির হিসাব বাদ দিতে হবে আপনি। তবে যেহেতু এখানে বহুতলা অনুমতি দেয়, বহুতলা করার উদ্দেশ্যে নেবেন, যেই নেন নিতে পারবেন। আমি বাড়িটাতে এই মুহূর্তে যাওয়া সম্ভব নয়, যেহেতু গেটে একটু তালা মারা আছে, তাই খোলা তো। সাথেই থাকুন, আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের ভিতরের এরিয়াটা।
চুলা কটা আছে জানা নেই? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, আমি চুলা কয়টা আছে বিস্তারিত এবং চুলাটা আর প্রাইসটা স্ক্রিনে লিখে দিব। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে রাইজার আছে, রাইজারটা দেখিয়ে দিলাম। তো চুলা কয়টা আছে এটা আমি চুলাটা এবং প্রাইসটা আমি স্ক্রিনে লিখে দিব। তো ঠিক আছে দর্শক, আমি আরবাজ আজ এখানেই বিদায় নিলাম। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ মালিকের সাথে বসিয়ে দেব। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।